সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের খামার উপযোগী উন্নত জাতের শাহিওয়াল এবং হলস্টাইন ফ্রিজিয়ান কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। এখানে যে গরুটা আপনারা এখন দেখছেন, চমৎকার মানের একটি শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 7 থেকে 8 মাস,
7 থেকে 8 মাস। দাম কেমন চাইলেন?
দাম 105।
105। বাচ্চারা
বাচ্চা
কাস্টমার কি দাম টাম বললো?
দাম করছে অনেকে,
আপনি কেমন টার্গেট কেমন আপনার?
90 ভাঙবা করছে।
90 ভাঙতে বলতেছে না? আপনি কত আশা করতেছেন?
আমার আশা 95।
90-র উপরে না? 95। দেখেন নাভিটা কত বড়, হাত পাগুলো দেখেন কত মোটা মোটা, দেখেন মাথাটা অনেক বড়। গরু কেনার সময় এই জিনিসগুলো দেখে কিনতে হয়। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন অনুগ্রহপূর্বক। আমি যারা আমার ভিডিওটি দেখবেন অনুগ্রহপূর্বক একটি লাইক দিবেন যদি ভালো লাগে, যদি ভালো না লাগে একটি ডিসলাইক দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? এদিকে আপনার আপনার নানা এই নেপালি গরুটা দেখেন, এটা 100% নেপালি না, মাথাটা কিছুটা নেপালি। আসসালামু আলাইকুম। এই নেপালির দাম কেমন চাইলে?
110 চাচ্ছি, 110,
হ্যাঁ, 110 না? কাস্টমার কেমন কি বলে?
85,
85 না? টার্গেট
95, 90 এরকম।
95 90 না? দেখেন বন্ধুরা,
কত
কত ভালো আছো না?
কি অবস্থা, ভালো আছেন নি? অনবের ঘরে সাত কেন আর চিনুন না?
সাত কেনে
কেন চিনিলেন?
আমরা হলো সাতটা দেখা হতো।
7-8 দেখাইলো। আচ্ছা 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 আচ্ছা।
কত যায়? 95 চাই না, 95 চাই না।
হ্যাঁ, 95 খরচে মানে ওইলি বেশি বুঝে
শুনবো
গো গো কথা
2 পিস 95, 2 পিস, 2 পিস।
আর লাইভে আজ লাইভে বেশ আর তুই কাম
এখানে একটি শাহিওয়াল দেখেন, এটি বাচ্চাটা ছোট কিন্তু এটা ভালো মানের শাহিওয়ালটি। আচ্ছা, এটা তো শাহিওয়াল নাকি? এটার দাম কেমন চাইলেন?
এটা 65 চাচ্ছি,
65 না? কাস্টমার কেমন কি বলে?
52 53।
52 53 না? টার্গেট
ওই 60 2-1 হাজার কম।
60-এ 2-1 হাজার কম না? দেখেন বন্ধুরা, 60 থেকে 2-1 হাজার কম হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন চাচা নিয়ে আসছে, এক জোড়া নিয়ে আসছে, একদম মাখন মাল। আমি এই শব্দগুলো উচ্চারণ করি না, যদিও আজকে করলাম। এটাতে পার্সেন্টেজটা কম, ওইটাতে পার্সেন্টেজটা একটু বেশি ছিল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা, এই জোড়া দাম কেমন চাইলেন?
বাবা 130।
130। কাস্টমার কেমন কি বলে?
কেবল আনো ভাই, এখন বলি হয়নি।
এখন এমনি আশা করছেন কত হইলে ছেড়ে দেবে? 20-এর উপর না? 1,20,000-এর উপরে ছেড়ে দিবে। তবে 1 লক্ষর নিচে এই গরুগুলো বিক্রি হবে। মানে আমি ওনার সামনে কথাটা বলতে পারলাম না, চাচা মুরব্বী মানুষ হয়তো কষ্ট পাবে। এখানে একটি আছে শাহিওয়াল, এটা কি শাহিওয়াল নাকি?
সওয়াল
এই যে নাভি একটু আছে দেখা যাচ্ছে। এটার দাম কেমন চাইলেন?
সব 62।
62 না?
হ্যাঁ,
কাস্টমার কেমন কি বলে?
50 52
50 52 না? আপনার টার্গেট?
55 ওই পার।
55-র ওই পার। 55-র ওই পার যাবে? গেলে ভালো। 55 ওই পার। এটা না, এটা দেশি তবে ভালো মান জিনিসটা। হ্যাঁ হ্যাঁ, দেশি তবে এটা ভালো, এটা হবে। এটা দাম কেমন চাইলেন?
দাম 70 চাচ্ছি।
70 চাইছেন না? কাস্টমার কি বলে?
কাস্টমার 60 ভাঙতে বলে।
60 ভাঙতে বলে না? আপনার টার্গেট
60 62 এলার মধ্যে।
60 62 এগুলোর মধ্যে না? এখন বাজার কেমন যাইতেছে?
বাজার ভালো।
এখন ভালো না? এখন বাজার ভালো যাচ্ছে, তবে গরুগুলো এই দামে বিক্রি হবে না কখনোই। এইখানে দেখেন হাট বাজার বিডি, হাট বাজার বিডি। আসসালামু আলাইকুম চাচা, এই জোড়া কেমন দাম চাইলেন?
দাম চা দাম আছে 120
120। কাস্টমার কি দাম টাম বলতেছে?
লাখ ভাঙ্গা কয়
লাখ ভাঙতে বলেন, আপনি ভাঙবেন না?
না।
লাখ ভাঙবে না।
জোড়াটা একটু ভালো করে দেখেন। এই গরুগুলাই এই আধা ঘন্টা বা এক ঘন্টা পরে 90,000-এ বিক্রি হবে, লাখ ভেঙে বিক্রি হবে। মানে 90,000 মানে বুঝতে পারছেন, এখন 120-এর কমে দিবে না, কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা পরে বিক্রি হবে। কিন্তু বিষয়টা হচ্ছে কিনতে জানতে হবে, কথা বলা জানতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। এখানে একটি ক্রস গরু দেখছি আমি, আর আমি বাজারের শুরুতে চলে আসছি, তো এখন একটু দাম বেশিই থাকবে, তবে আপনার বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। বড় সড়ো একটি, এটা বয়স কি এক বছর হয়েছে? এক বছর হয়নি না? বিশাল উঁচা একটা গরু। দাম কেমন চাইলেন?
80,000।
180 না? কাস্টমার কি বলে?
70, 70 ভাঙে।
70 ভাগে না? আপনার টার্গেট
70, 70 5।
70 পার না? 70 পার হলে এটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরু এখনো কিন্তু তত উঠে নাই। আরো আধা ঘন্টা পরে আমি আবার অন্য ভিডিও করতে চলে যাবো, সেজন্য আমি এখানে আগে আসলাম আর কি। যাই হোক, এখানে এক জোড়া দেখি।
আর একজন
এই শালা ভাই, এদিকে তাকা। আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন?
165।
165 না? বেশি চাইছেন আর কি। যাই হোক, আপনি চাইতে পারেন। কাস্টমার কেমন দাম টাম বললো টললো কিছু?
এখন কেবল এই মাত্র।
কেবলে আসছে না? কেবলই আসছে। দাম চাইছে 165, মানে হয়তো বা 1,10,000 টাকা যাবে দুইটা, এর বেশি না, 1,10,000 বেশি যাবে না। এই যে ভাই নিয়ে আসছে দুইটা, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেবল আসলেন মনে হয়?
হ্যাঁ, কেবল আসলাম ভাই।
দুইটা সুন্দর বাচ্চা নিয়ে আসছেন তো, শাহিওয়াল দুইটাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই দেখেন,
তাহলে পোষায়
।
তার পাশেরটা দেখেন, এটা পার্সেন্টেজ বেশি। জোড়া এমনি কেমন দাম টাম চাইলেন?
দাম চাল 165 ভাই।
165 না?
হ্যাঁ,
এখন তো কাস্টমার দাম টাম বলে নাই না?
দাম বলছে।
বলছে কেমন কি বলে?
হ্যাঁ, 30 বলছে।
30 না?
হ্যাঁ, টার্গেট 40 পার হলে।
টার্গেট 40 পার হওয়া লাগবে না? 40 যাবে না? এগুলো কি 30 পার হবে এই জোড়া? 30 পার হবে না? তাহলে 40-এর কাছাকাছি যাবে না?
হ্যাঁ,
40-এর কাছাকাছি যাবে। এইখানে একটি দেখেন ক্রস, একটি ছোট্ট বাচ্চা। এটা কি ক্রস চাচা?
যাচ্ছি।
দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছে 60,000,
60,000 না? কাস্টমার দাম টাম বলে?
এখনো বলে নিতে
বলেন না। এমনি কেমন কি আশা আছে?
দেখি কিনে আনিছে, যা হয় বেঁচে চলে দাম 30 হোক আর 32 হোক আর 28।
আচ্ছা দর্শক, এই চাচার একটা গরু নিয়ে আসছে আজকে, এই গরুটা দেখাতে হয়। চাচা ভালো মানুষ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আজকে একটা নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই যে দুটা।
ও দুটো আপনার?
হ্যাঁ, আমার যারা বাচ্চা ফিরবি বাচ্চা আসলো না তো।
ও মাশাআল্লাহ, সেটাই চিন্তা করতেছি। এই চাচার গরু এই দুটো আপনাকে একটু দেখায় আগে আপনাদের। এই দেখেন, এই দুটো কিন্তু চাচার। এই দুটো কিছুক্ষণ আগে আমি এই চাচার কাছ থেকে দাম জানছিলাম আর কি। ওই পাশেরটাও দেখেন। আমি এখন যে চাচা মালিক তার কাছে আমি জিজ্ঞেস করি দামটা।
কি দিবি? জোরে খাবে, খাই না তো।
চাচা, ওই জোড়াটা কেমন দাম চাইলেন?
120-এর মাপ করেছি, এখন হয়তো 2-4 হাজার কম হতে পারে।
মানে 20-এর কম যাবে নাকি? 120-এর একটু কম হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কেমন চাইছে স্যার?
এটা 58 তুলছি বা
58। বেচা বিক্রি?
মনে করো 6,000 পর্যন্ত হলে সেল হবে, আর না হলে আবার দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 56,000 হলে দেওয়া যাবে, না হয় আবার আরেক বাজার।
আচ্ছা, একটা বাজার থেকে আপনাদের গরু ফিরাই নিতে কত টাকা খরচ হয়ে যায়?
খরচা মনে করেন যে এখান থেকে আমার খরচা হয় না, আমার বাড়ি হাফ কিলো। এই যে মহাদেবপুরের রোড, রোডের পশ্চিম পাশে বাড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, সিনেমা হলের কোন পাশে?
সিনেমার হলো তিনি সোজা যে রাস্তাটা গেছে কালীঘাট, আর মোড় যায় কৃষ্ণাপুর বলে, ওই মোড় গেলে রাস্তা গেছে একবার বাড়ি, এটা খরচ হয় না।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু জয়পুর 5 বি হলে মনে করো 300 টাকা লাগাত পরে 200 টাকা পিজে খরচা হয়।
আচ্ছা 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 আচ্ছা, একে গরুতে 200-300 টাকা খরচ হয়ে যায়। তো দর্শক, আপনারা যতটুকু সম্ভব আমি দেখিয়েছি। এখন নান্টু ভাইয়ের সাথে একটু কথা না বললে হচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আজকে গরু আনেন না নাকি?
আনি সংসার লাইট লাগিলাই
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে তাহলে।
দেশি মেশি দেখো।
আচ্ছা আচ্ছা, দেখি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো?
জি বাবা, ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে বাবা।
এই জোড়া কেমন দাম চাইলেন বাদান?
এই জোড়ার দাম চাচ্ছি 95, 96, 90 হলে দেওয়া যাবে।
90 হলে দেওয়া যাবে না? এই যে একটা ক্রস, আরটা হচ্ছে এইটা, দুইটা ক্রসের মধ্যে কিন্তু ভালো মানের মোটামুটি। দর্শক, আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন, আর যারা আমার ভিডিওটি দেখেন ভালো লাগে তাদেরকে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।